গতকালকে রাত থেকে সিমে যে ডেটা আমরা ব্যবহার করি সেটা কাজ করতেছে না, সেই সাথে শুধুমাত্র ওয়াইফাইতে আমরা বিভিন্ন গণমাধ্যমে প্রবেশ করতে পারতেছি এবং আপডেট দিতে পারতেছি, কিন্তু বিশেষ করে আন্দোলনরত যেসব শিক্ষার্থীরা আছে তারা, তাদের হাতে যেহেতু ওয়াইফাই নাই, তাদের হাতে সিমের ইন্টারনেট, সিমের ডেটা, তো আমরা যে আপডেটগুলো কোথায় কি ঘটতেছে, কোন কোন পয়েন্টে হামলা চলতেছে সেগুলো কিন্তু আমরা দেখতেছি না। ফেসবুকের যে আপডেটটা, সেই আপডেটটা আমরা প্রতিনিয়ত পাচ্ছি না, যার কারণে গতকাল রাত থেকে আমরা অনেক বাজে একটা অবস্থায় এটা আশঙ্কা করা যাইতেছে। এবং সেই সাথে তৌহিদুদ্দিন আফ্রিদি, আমরা তাকে নিয়ে অনেক সমালোচনা করছি, শেষ পর্যন্ত তৌহিদুদ্দিন আফ্রিদি তার পেজ খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ হলো, তৌহিদুদ্দিন আফ্রিদি কোটা সংস্কারের এই ছাত্র সমাজের, সাধারণ ছাত্র সমাজের পক্ষে কথা বলছিল এবং তার পেজ দিয়ে কিন্তু সে প্রতিবাদ জানাইছে যে আবু সাইদ নামে আমাদের যে ভাই শহীদ হইছে তার পক্ষে কথা বলার কারণে তার পেজটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম আর হাজারো পেজ চলে যাবে, কিন্তু এই কোটা একবার বহাল হয়ে গেলে তখন সংস্কারের আর কোনো পথ থাকবে না।